silchar রাঙ্গিরখাড়িতে নেতাজির মূর্তির সামনে অর্ধনমিত তেরঙ্গা, শিলচরে প্রশাসনের নীরবতায় ক্ষোভ। শিলচরের রাঙ্গিরখাড়ি চত্বরে সদ্য উন্মোচিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে ঘন্টার পর ঘন্টা জাতীয় পতাকা অর্ধনমিত অবস্থায় উঠতে দেখা যায়। দেশের সর্বোচ্চ মর্যাদার প্রতীক ত্রিবর্ণ পতাকার এই অবমাননা দেখে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়ালেও প্রশাসন ও শাসক দলীয় নেতৃত্বের তরফে দেখা গেল নীরবতা। উৎসবমুখর পরিবেশে কোটি কোটি টাকা ব্যয়ে সাজানো হলেও পতাকার মর্যাদা রক্ষায় সামান্য পরিচর্যাও ছিল না। সূত্রের দাবি, উপরের চাকতি খারাপ হওয়ায় পতাকা সঠিকভাবে উত্তোলিত হয়নি। কিন্তু প্রশ্ন উঠছে, যান্ত্রিক ত্রুটি যদি হয়েই থাকে তবে কেন ঘন্টার পর ঘন্টা পতাকা এই অবস্থাতেই রয়ে গেল? কেন প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নিতে ব্যর্থ হলো? শাসক দলের প্রতিনিধিরা ঘটনাটিকে আকস্মিক বলে উড়িয়ে দিতে চাইলে সাধারণ মানুষ তা মানতে নারাজ। তাদের বক্তব্য, এটি নিছক গাফিলতি ও অবহেলা। সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার পর অবশেষে প্রায় তিন ঘন্টা ধরে পরে পতাকা পুনরায় সঠিক করা হয়। এর মধ্যেই সামনে এসেছে আরও বিস্ফোরক তথ্য। জানা গেছে, মূর্তি উন্মোচনের জন্য জনগণের কাছ থেকে চাঁদা সংগ্রহ করা হলেও সেই অর্থের একটা অংশ মুখ্যমন্ত্রীর তহবিলে দান করা হয়েছে। প্রশ্ন উঠছে, তহবিল কি সত্যি নেতাজির মূর্তির রক্ষণাবেক্ষণের জন্য, নাকি রাজনৈতিক চমক দেখানোর জন্য? স্থানীয়দের ক্ষোভ স্পষ্ট, নেতাজির মূর্তি আড়ম্বরের পরে অবহেলার শিকার, আর জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করতে ব্যর্থ প্রশাসনের নীরবতা এখনও সর্বজনীন বিতর্কের কেন্দ্রবিন্দু। কোটি টাকার ব্যয়ে মূর্তি উন্মোচনের চাকচিক্যের আড়ালে পতাকার অবমাননা, অর্থ ব্যবহারের প্রশ্নে প্রশাসনের গাফিলতি আজ শিলচরের সবচেয়ে বড় বিতর্ক।